প্রত্যেক প্রকার লেবু গাছের প্রয়োজনীয় খাবার এবং প্রয়োজনীয় স্বাস্থ্য ভালো রাখার জন্য যদি যথেষ্ট উপাদান দেওয়া হয়, তবে আপনার ছাদ বাগানের প্রত্যেকটি লেবু গাছ সুস্থ, সবল, স্বাভাবিক এবং ফুল ফল আসার জন্য উপযোগী হয়ে উঠবে। হ্যালো ফ্রেন্ডস, আমি কমল হোসেন এবং আপনারা দেখছেন Gardenar Tips With Kamol. আজকের ভিডিওতে লেবু গাছ সম্পর্কিত এমন কিছু তথ্য দেওয়া হবে যে এই জুন মাসের প্রথম পর্যায়ে এসেও বা মে মাসের শেষ পর্যায়ে এসেও আপনার ছাদ বাগানে লেবু গাছ সুস্থ স্বাভাবিক থাকবে এবং লেবু গাছ ভালো রাখার জন্য যে সমস্ত উপাদানগুলো দেবেন সেই সমস্ত উপাদানগুলো ভালো করে কিভাবে লেবু গাছের গোড়াতে মিশ্রিত অবস্থায় করে বা মিশ্রিত অবস্থায় দেবেন, আসুন আজকের ভিডিও থেকে জেনে নিন। না স্কিপ করে ভিডিওটি কন্টিনিউ করুন। ছোট থেকে বড় যে সমস্ত লেবু গাছগুলি আপনার ছাদ বাগানে আছে, প্রত্যেকটি লেবু গাছের আকস্মিকভাবে গ্রোথ পরিবর্তন হয়েছে, অর্থাৎ আকস্মিকভাবে লেবু গাছের বৃদ্ধি হতে শুরু করেছে। এর একটি কারণ হলো গত কয়েকদিনে প্রবল বৃষ্টি এবং মোটামুটি ছাদ বাগানে গাছের জন্য উপযুক্ত খাবার লেবু গাছে যদি যথেষ্ট দিয়ে থাকেন। প্রথম অবস্থায় যদি লেবু গাছে আপনি খাবার প্রয়োগ প্রসেস শেষ করে ফেলেন তাহলে কিন্তু আপনি অনেক অ্যাডভান্স আছেন। যদি আপনি খাবার প্রয়োগ না করে থাকেন তাহলে আপনাকে যেটা করতে হবে সেটা হলো খাবার প্রয়োগ করতে হবে। তবে আপনাদের অনেকের মনে প্রশ্ন জাগছে, এই ঘোরতর বর্ষার মধ্যে লেবু গাছের খাবার প্রয়োগ করা কি আদৌ ঠিক হবে? একটি ভালো প্রশ্ন। তবে এক্ষেত্রে আমি আপনাদের বলবো, এই সময়েও যদি আপনি খাবার প্রয়োগ আর না করতে পারেন তাহলে আপনার খাবার প্রয়োগ করার সময় আপনি আর পাবেন না। তাই বৃষ্টি থামলে দুই একদিন আকাশ পরিষ্কার হলে সেই দিনগুলোর মধ্যে আপনি ছাদ বাগানে লেবু গাছের খাবার প্রয়োগ করে ফেলুন। ইতিমধ্যে আমার ছাদ বাগানে লেবু গাছের যে লেবু গাছগুলো আপনারা দেখছেন, প্রত্যেকটি অর্থাৎ ছোট বড় প্রত্যেকটি লেবু গাছে কিন্তু খাবার প্রয়োগ করার প্রসেস কিন্তু কমপ্লিট করে ফেলেছি। তো এবার আমি আপনাদের বলবো যে কি কি খাবার কি কীভাবে অর্থাৎ কি কি অনুপাতে আমি মিশিয়েছি এবং কি কীভাবে লেবু গাছের গোড়াতে আমি দিয়েছি। যে কোনো পদার্থ বা খাবার তরল বা রাসায়নিক যাই হোক না কেন দেওয়ার আগে অবশ্যই অবশ্যই এর প্রয়োগ পদ্ধতি আপনাকে প্রয়োগ করা উচিত। অর্থাৎ একটি গাছে কতটা পরিমাণ খাবার দেওয়া যায়, কতটা পরিমাণ খাবার দেওয়ার পক্ষে উপযোগী, সেই খাবার কতটা পরিমাণ দিলে ছাদ বাগানে লেবু গাছে কোনো সাইড এফেক্ট বা গাছ ওভার রিয়্যাক্ট করবে না, সেটা জানা উচিত। তো কি কি খাবার কতটা পরিমাণ দিতে হবে আসুন আলোচনা করি। প্রত্যেকটি ছাদ বাগানি হিসাবে আপনার অবশ্যই মিশ্র খাবার সম্পর্কে জানা আছে। এই মিশ্র খাবার ছাদ বাগানের জন্য এক ম্যাজিক্যাল খাবার। যে কোনো খাবারের থেকে কিন্তু এই মিশ্র খাবারে অনেক গুণ নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশ জাতীয় খাবার থাকে। এক কথায় এনপিকে জাতীয় যে খাবারগুলো আমাদের ছাদ বাগানে লেবু গাছের গ্রোথ থেকে শুরু করে লেবু গাছ সুস্থ স্বাভাবিক থাকার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়, সেই খাবারটি কিন্তু মিশ্র খাবারে থাকে। অর্থাৎ এই মিশ্র খাবারে যে উপাদানগুলো মিশানো থাকে, যেমন নিমখোল, শিংকুচি, হাড়গুঁড়ো, ভার্মিকম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল, এসএসপি, টিএসপি, বোরন, এইরকম ধরনের অনেক অনেক পদার্থ যখন অনুপাত অনুযায়ী মিশিয়ে ছাদ বাগানের জন্য সেরা খাবার তৈরি করা হয়, সেই খাবারটি কিন্তু ওয়ান ইন ওয়ান হয়ে ওঠে। সেই খাবারটি আপনি নিশ্চয়ই ছাদ বাগানে তৈরি করে রেখেছেন বা তৈরি করে ফেলেছেন। এবার প্রশ্ন, একটি বড় স্বাভাবিক গাছের জন্য কতটা দেবেন? ধরুন আপনার একটি বড় গাছ, কিন্তু গাছে কোনো ফুল নেই বা ফল নেই, ঠিক আমার এই গাছটির মতো। এমন গাছে কতটা পরিমাণ খাবার দেওয়ার আগে আপনাকে জানতে হবে আপনার যে পাত্র বা কন্টেনার, এই পাত্র বা কন্টেনারে কতটা পরিমাণ মাটি আছে। প্রতি দশ কেজি মাটিতে একশো গ্রাম খাবার দেওয়া হয়। তাই আপনার টবে যদি তিরিশ কেজি মাটি থাকে আপনি তিনশো গ্রাম, চল্লিশ কেজি মাটি থাকলে আপনি চারশো গ্রাম খাবার দিতে পারেন। খাবার দেওয়ার প্রসেস সবসময়, যেহেতু বৃষ্টি হচ্ছে এখানে বৃষ্টির আগের দিন জল দেওয়ার প্রয়োজন নেই। দেখতে পাচ্ছেন টবের মাটি কাদা কাদা মতো, তাই টবের কিনারা বরাবর, I mean এই কিনারা বরাবর মাটিটা তুলে নেবেন। মাটিটা তুলে নেওয়ার পরে আপনি খাবারটা দিয়ে মাটিটা দিয়ে ঢেকে দেবেন। এবং মাটিটা তোলার সময় দেখতে পাচ্ছেন অসংখ্য এর শিকড়, অর্থাৎ এই যে ফিডিং রুট, এই ফিডিং রুটগুলো কোনোভাবেই যাতে ক্ষতিগ্রস্ত না হয় সেদিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। এভাবে যদি খাবার কমপ্লিট করে ফেলেন তাহলে আপনাকে পুনরায় আবার গাছে খাবার দেওয়ার প্রয়োজন হবে শীতের আগে, অর্থাৎ আগস্ট সেপ্টেম্বরের দিকে। প্রতি একটি ছাদ বাগানই প্রতি দুই থেকে আড়াই মাস বা সর্বোচ্চ হলে তিন মাস ছাদ বাগানে গাছে খাবার প্রয়োগ করে থাকেন। সেই খাবার খেয়ে গাছ ধীরে ধীরে গ্রোথ হয়, ধীরে ধীরে গাছে কচি পাতা আসে এবং গাছ একটা ভালো স্বাস্থ্য, ভালো আকার নিয়ে কিন্তু বড় হয়ে ওঠে নেক্সট সিজনে বড় হয়ে ওঠার জন্য এবং নেক্সট সিজনে প্রচুর পরিমাণ ফল প্রদান করার জন্য।
যে সমস্ত ছাদ বাগানিদের এই সমস্ত বড় গাছ আছে এবং গাছে প্রচুর পরিমাণ ফল আছে, তারাও কিন্তু এই খাবারটি নির্দ্বিধায় দিতে পারেন, কারণ এই খাবারটি হলো ছাদ বাগানের সবচেয়ে বড় খাবার, সবচেয়ে বড় ম্যাজিক্যাল খাবার। এই খাবারটি কিন্তু প্রয়োগ করবেন। এবারে এটা তো গেল গাছের গোড়ায় খাবার প্রয়োগ পদ্ধতি। এবারে কিছু অর্গানিক পদ্ধতিতে গাছের পাতাতে চিকিৎসা ব্যবস্থার কথা বলবো। অর্গানিক পদ্ধতি বলতে আমরা সাধারণত রাসায়নিক পদ্ধতি প্রয়োগ করি গাছের ফাঙ্গাস, কীটপতঙ্গের আক্রমণকে প্রতিহত করার জন্য, কিন্তু কখনো কখনো দেখা যায় অতিরিক্ত মাত্রায় প্রয়োগের ফলে গাছের ওভার রিয়্যাক্ট করছে, পাতাগুলো হলুদ হয়ে পড়ছে, ঝরে পড়ছে, পুড়ে যাচ্ছে। তাই সবসময় অর্গানিকভাবে প্রয়োগ করাটাই সবসময় ভালো। অর্গানিকভাবে প্রয়োগ করলে ছাদ বাগানের গাছের স্বাস্থ্য ভালো থাকে, এখান থেকে উৎপন্ন ফল আমরা খাই, সেগুলো কিন্তু একদম বিষমুক্ত থাকে। কারণ এই সময় প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে গাছের পাতাতে প্রচুর বৃষ্টির জল জমে আছে, প্রচুর পরিমাণ বৃষ্টি রাতে হয়েছে। এই সকালের মধ্যে আমি আপনাদের সঙ্গে শ্যুট করে কথা বলছি। তো যাই হোক, এই ধরনের সমস্যা হলে গাছে প্রচুর পরিমাণ ফাঙ্গাস বা লেবু গাছের ডাল শুকোনোজনিত সমস্যা আক্রমণ ঘটে। তাই প্রথম অবস্থায় আপনি এই ধরনের সমস্যা হলে আপনি যেটা করবেন সেটা হলো বাড়িতে যে রান্নার কাজে হলুদ, এই হলুদ ব্যবহার করবেন। কিভাবে ব্যবহার করবেন? হলুদটাকে জলে গুলে নেবেন, জলে গুলে নিয়ে একটা ছাঁকনি দিয়ে হলুদটাকে ভালো করে ছেঁকে নিয়ে সেই জলটা গাছে কিন্তু স্প্রে করে দেবেন। সকালে স্প্রে করবেন, কোনো ধরনের কোনো অসুবিধা নেই। দর্শক, এই হলুদে কি থাকে? এই হলুদে থাকে অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল, অর্থাৎ আমাদের ফাঙ্গাসজনিত আক্রমণ, ব্যাকটেরিয়াজনিত আক্রমণ, সমস্ত আক্রমণজনিত কারণে কিন্তু এই হলুদের ব্যবহার কিন্তু অত্যন্ত গুণবলীভাবে প্রয়োগ করা হয়। যদি আপনি প্রয়োগ না করতে চান এটি, তাহলে বিভিন্ন ধরনের ফাঙ্গিসাইড আছে, সাপ, ম্যানসার, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, M forty five, Amistar Top, Antracol, এত ফাঙ্গিসাইড আছে। অ্যাজ you like আপনার কাছে যেটা থাকবে সেটা কিন্তু প্রয়োগ করবেন। প্রত্যেকটি ফাঙ্গিসাইড প্রয়োগ করার নিয়ম, তরল হলে দু গ্রাম পার লিটার পার লিটার। প্রত্যেকটি ফাঙ্গিসাইড কিন্তু তরল এবং ডাস্ট এমএল এবং গ্রাম ভেবেচিন্তে অবশ্যই অবশ্যই প্রয়োগ করবেন। এইভাবেই কিন্তু প্রয়োগ করলে আপনার ছাদ বাগানে প্রত্যেকটি প্রজাতির সাইট্রাস গাছগুলো সুস্থ স্বাভাবিক থাকবে। এবার আসি গাছে কিছু কীটপতঙ্গর আক্রমণকে প্রতিহত আপনাকে করতেই হবে, কারণ লেবু গাছ থাকবে আর গাছে পোকামাকড় থাকবে না এমনটা হতেই পারে না। তাই লেবু গাছের পোকামাকড়ের সঙ্গে গাছের সম্পর্ক কিন্তু ওতপ্রোত। আর এই পোকামাকড়ের সম্পর্ককে বিনাশ করার জন্য আপনাকে সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক, ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক বা আপনার কাছে থাকা যে কোনো কম্পোজিশনের কীটনাশকগুলো আপনি প্রয়োগ করতে পারেন। বাংলাদেশি বন্ধুরা নাইট্রো বা সবিকরণ চারশো পঁচিশ ইসি কম্পোজিশনের কীটনাশকগুলো প্রয়োগ করে দেখুন, ভালো ফলাফল পাওয়া যাবে। প্রত্যেকটি কীটনাশক প্রতি লিটার জলে দু গ্রাম থেকে তিন গ্রাম পার লিটারে প্রয়োগ করে আপনি প্রয়োগ করবেন। এবং এর সঙ্গে যেহেতু বৃষ্টি হচ্ছে, স্টিকার একটু দিয়ে নিলে ভালো হয়। স্টিকার দিলে পাতার সঙ্গে লেগে থাকে, আঠার মতো লেগে থাকে। প্রচুর প্রচণ্ড মুষলধারে বৃষ্টি হলেও কিন্তু সেই আঠার মতো অবস্থা থেকে পাতা থেকে সরে যায় না। তাই স্টিকার বর্ষাকালে কিন্তু অত্যন্ত অপরিহার্য একটি বিষয় হয়ে দাঁড়ায়। এই সময় অর্থাৎ এই মে মাসের একদম শেষ পর্যায়ে এবং জুন মাসের একদম প্রাথমিক পর্যায়ে এসে আপনার ছাদ বাগানের সমস্ত ভ্যারাইটির সমস্ত ধরনের সাইট্রাস গাছগুলোতে কিন্তু এই পরিচর্যা ছাড়া আর কোনো উপায় নেই। এভাবেই পরিচর্যা করুন, এভাবেই ছাদ বাগান গাছগুলোকে বড় করে তুলুন, এভাবেই গাছ ফল হয়ে ওঠার জন্য উপযুক্ত করে তুলুন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, আর হ্যাঁ, অবশ্যই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।